হ্যালো বন্ধুরা, এখন শুভ রাত্রি, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে ধরো দেড়টা। তাই আমরা তো রেডি হয়ে গেছি, এদিকে আমি রেডি হয়েছি, এদিকে প্রীতম রেডি হয়ে গেছে। হ্যাঁ, এতদিন তোমাদের বলেছি যে ঘুরতে যাবো ঘুরতে যাবো, আমরা যাচ্ছি দিঘা। আমরা দুজনে যাচ্ছি না, আমরা চারজনে যাচ্ছি, আমি আর প্রীতম, ওইদিকে রিয়া আর রাজীব, চারজনে মিলে। ওরা একটু পরে বাইক থেকে বেরোবে, তখন আমরাও বাইক থেকে বেরিয়ে পড়বো। আর আমাদের এবার দিঘা ব্লগের এটাই মেন উদ্দেশ্য যে তোমাদের কত কম খরচে আমরা দিঘা ঘোরাতে পারি সেটাই দেখানোর চেষ্টা। তাই আমরা রানাঘাট থেকে শিয়ালদা যাওয়ার জন্য দুটো আঠেরো ট্রেনে উঠবো। তাই একটু পরে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়বো। চলো তাহলে দেখতে থাকবে পুরো ব্লগটা যে কত কম খরচে আমরা দিঘা পৌঁছাই। এই দেখো আসছে, বলেছিল দেড়টার মধ্যে বেরোবে কিন্তু লেট। আর কটা বাজে বলতো? একটা পঞ্চাশ। এবার চলো আমরা এগোতে থাকি। তাই স্টেশনের কাছে চলেই এসেছি। আমি আস্তে আস্তে বিশাল ভয় পাচ্ছিলাম যে কুকুরে যেন না ধরে। এবার চলে এসেছি, আর কুকুরে ধরার ভয় নেই। এই দেখো এদিকেও দেখতে পাচ্ছ কুকুর রয়েছে, কিন্তু কেউ ধরেনি। এবার চলো এগোতে থাকি। ট্রেনে তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, এবার আমরা বসার জায়গা পাইনি, এইভাবে ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে আর রিয়া এখানে ঘুমিয়ে পড়েছে প্রায়। আর এইভাবে বসে রয়েছি, বাড়ি থেকে বস্তা নিয়ে এসেছিলাম, বস্তা নিয়ে আর বসে রয়েছি। শিয়ালদায় নেমে তারপরে আবার দেখাচ্ছি, কারণ এত ভিড়ের মধ্যে ভিডিও করা সম্ভব না।
শিয়ালদাতে চলে এসেছি, শিয়ালদা থেকে এবার বেরোচ্ছি, হাই রোডের দিকটায় যাবো। রোডে গিয়ে এবার বাসটা ধরবো, দেখি যদি বাস পাই তো বাস, নাহলে ট্যাক্সি বা ওরকম কিছু জাতীয়। যাই হোক চলো যেতে থাকি, এগোতে থাকি, দেখি কি পাওয়া যায়। তুমি এগো।
এদিকে আমরা বাসে উঠেছি, হাওড়ার বাস, মানে স্টেশন থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। এবার এখান থেকে ডিরেক্ট হাওড়া চলে যাব। চলো দেখি কতক্ষণ লাগে।
আমরা পৌঁছে গিয়েছিলাম হাওড়া। এবার হাওড়ায় সকালবেলাও ব্রিজটা দেখতে পেলে, তখন বাজে ভোর পাঁচটা আমরা যখন হাওড়া পৌঁছেছি। এবার এখানে এসে শুনছি যে ট্রেন প্রায় চার ঘন্টা লেট, যার জন্য এরপরে আমরা কী ডিসিশান নেবো না নেবো সেটা তোমরা দেখতে পাবে।
এবার দেখা যাক কি হয়, কারণ আমরা এখন ডিসিশন নিচ্ছি যে ট্রেনে যাব না বাসে যাব। এখান থেকে বাসে গেলে দুশো টাকা করে পার হেড পড়বে ডিরেক্ট দিঘা। আর তাছাড়া যদি ট্রেনে যাই এখান থেকে মেচেদা, মেচেদা থেকে দিঘা যেতে হবে। এবার মেচেদা থেকে দিঘা যাওয়ার যে ট্রেনটা সেটা এখনো টাইমিং কিছু দেখাচ্ছে না, তো আমরা অবশেষে হয়তো বাসেই যাব। চলো দেখি কি হয়।
অবশেষে ট্রেনের বদলে বাসে করে, যাই হোক প্রায় এসি বাস পেয়েছি সাড়ে তিনশো টাকা করে। দাদা এখানে কি বাস এটা দাদা? হ্যাঁ, মাইতি মোটরস। হ্যাঁ, মাইতি মোটরস, মাইতি মোটরস কোম্পানির বাস। যাই হোক, এই বাসে আমরা সবাই মিলে এখন যাবো।
আমার কাছে দিয়েছে একটা একসঙ্গে করা আছে।
আপাতত একটা রসিদ দিয়ে দিয়েছে, এখন বাইরে একটুখানি বেরোবো, বেরিয়ে বাথরুম টাথরুম যা করা করে নেবো, কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে তারপরে সাতটা দশে বাস ছাড়বে। যদি ফুল হয়ে যায় তাহলে তাড়াতাড়ি আরো ছেড়ে দেবে, আরো তাড়াতাড়ি ছেড়ে দেবে।